গাড়ির মডেলটা ভাই কত?
গাড়ির মডেল হচ্ছে 2021-এর মডেল গাড়ি।
কত দৌড়ছে ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, দৌড়ছে হচ্ছে 9000 কিলো, টোটাল 9000 কিলো দৌড়ছে গাড়ি। একদম ফ্রেশ, চাকা চোকা একদম অরিজিনাল চাকা, একদম ফ্রেশ, নিউ কন্ডিশন গাড়ি।
কন্ডিশন কিরকম গাড়ির?
হ্যাঁ, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, মার্কেট তো নামাইছে বোঝা যায় এরকম কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চালাইছে একদম কম চলছে গাড়িটা, এক হাতে চলছে তো গাড়ি একদম কম চলছে। এই যে গাড়ি চালিয়ে চালু 9373 কিলো চলছে টোটাল, 9373 কিলো চলছে, একদম ফ্রেশ গাড়ি।
গাড়ি ভাই প্রাইসটা কিরকম চাই? প্রাইসটা?
গাড়ি তো একদম ফ্রেশ, দৌড়ছে কম। প্রাইস হচ্ছে আপনার 1,45,000।
মাত্র 1,45,000।
হ্যাঁ, 1,45,000 টাকা মাত্র। এই দেখেন, স্টার্ট করে দেখায় গাড়ি, সাউন্ড টাউন্ড দেখেন। একদম নিউ কন্ডিশন।